দোলনা গিরা ছাড়া hammoch Dolna. কাজের ক্লান্তি দূর করতে দরকার একটুখানি ঘুম। তাই আপনার বাসার বারান্দায়, ছাদে, রুমের ভিতরে কিংবা বাসার বাইরে হোক দোলনা ঘরের এই দোলনা, যেখানে ঘুম আসে এক নিমিষে। শরীর আর মনের ক্লান্তি দূর করতে দোলনার মতো আর কিছুই নেই। প্রকৃতির সাথে সময় কাটান, বই পড়ুন কিংবা মোবাইল ব্যবহার করুন। শহরের কোলাহল ভুলে যান, একটুখানি শান্তি খুঁজে নেন দোলনায়। আপনার ছোট্ট সোনামণি সারাদিন মোবাইল নিয়ে জ্বালায় কি? ছোট্ট সোনামণিদের মোবাইল আসক্তি দূর করতে হতে পারে এরকমের একটি দোলনা তার রঙিন সময়ের সেরা উপহার। তাই ছোট থেকে বড় সকলে দোলনাটি ব্যবহার করতে পারবে। আমাদের প্রতিটি দোলনার সাথে থাকবে একটি 1 ফুট সাইজের বালিশ এবং দোলনা বাঁধার জন্য 20 ফুট দড়ি ফ্রি। দোলনাটিতে ওজন বহন করতে পারবে 150 থেকে 200 কেজি। দোলনাটিতে সুতো ব্যবহার করা হয়েছে উন্নত প্লাস্টিক ফাইবার চায়না সুতো, ফলে আপনি ধুয়েও ব্যবহার করতে পারবেন। আমাদের দোলনাটি লম্বায় 9 ফিট, প্রস্থে 2.5 হাত। আমাদের কাছে অ্যাভেলেবেল দুই কোয়ালিটির দোলনা পাবেন। একটি হলো দুই পাশে রিং যুক্ত, অপরটি হলো দুই পাশে কাঠওয়ালা। তাই আপনি যদি ঘুরতেও পছন্দ করেন, আপনার সাথে করে দোলনাটি যে কোনো জায়গায় ক্যারি করে নিতে পারবেন। দোলনাটি আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। আমরা দিচ্ছি আপনাদেরকে গ্যারান্টি, একটি টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশে cash on home delivery. Delivery man থাকা অবস্থায় মালের কোয়ালিটি চেক করে টাকা পেমেন্ট করতে পারবেন।
মাল পছন্দ না হলে রিটার্ন করতে পারবেন।
আমাদের দোলনাটির প্রাইস 999 টাকা, সাথে 100 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে। তাই আজই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিডিওর নিচে সেন্ড মেসেজ বাটনে ক্লিক করে ইনবক্স করুন।